এতক্ষণ গত ক্লাসের পড়া নিয়েছি, আপনারা ভালো করে পড়া শিখতে পারেননি। এখন আমরা দেখব যে উচ্চারণ কে কিরকম করতে পারেন। হ্যাঁ, উচ্চারণের বিষয়টা এখন দেখব, আপনাদেরকে রিডিং পড়াবো, দেখবো আপনারা কিরকম পড়তে পারেন। এরপরে আপনাদের উচ্চারণটা ঠিক করা হবে। ওকে, স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি, আরো কয়েকজন স্টুডেন্ট ঢুকছে, তাদেরকে অ্যাকসেপ্ট করছি। ওকে, স্ক্রিনটা শেয়ার করে দিলাম। প্রথমে কে পড়বেন? কার পড়ার আছে, কার সাহস রয়েছে পড়ার জন্য?
আমারে দিন স্যার, আমি আছি। আমি আছি স্যার।
আমি স্টার্ট করি স্যার, আমি স্টার্ট করি।
আমি পড়ি। আমি আছি স্যার, আমি আছি।
আচ্ছা, যারা আছেন তারা থাকেন, আর যারা ছিলেন না তারা আসেন। জাহাঙ্গীর আলম, আপনি পড়েন।
জি স্যার।
Perché ti amo.
Jahangir, এই অন্যরা মিউটে যান। জাহাঙ্গীর, আপনার আনমিউট হতে এতক্ষণ সময় লাগছে কেন?
স্যার আমি পড়বো।
জাহাঙ্গীর আলমকে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে।
এই জাহাঙ্গীর আছেন নাকি? হাসান মাহমুদ, আপনি পড়েন।
স্যার আছি স্যার।
আর জাহাঙ্গীর পড়েন, শুরু করেন। আপনার পড়া শুনে আমরা কিন্তু হাসবো।
Perché জি স্যার।
পড়েন।
Perché ti amo di notte.
পেরসে, পেরসে কেন? এটা পেরসে কেন? পেরসে।
Sorry, perché sir.
Okay, পেরকে।
Perché ti amo di notte sono venuto venuto da te.
সন, এটা সন হবে, এখানে সন না, সন বেনুত।
Son venuto da te così impetuoso impo, impe, impetuoso e
পেতুওসো, হ্যাঁ,
e titubante e tu non
তিতো বানতে, বান, এটা বান, তিতো বানতে।
oh, sorry, bante e tu non me potrai più di dimenticare La dimenticare la anima tu son mm, ben, venuto a rubare Ora li, lei è mia, è mi.
পত্রাই। দিমেন্তিকারে। Mia
De mia. হ্যাঁ স্যার। De tutto mi appor, appor, appartiene
না, appartiene, appartiene
appartiene appartiene nel mele e nel male e nel bene.
nel male. Okay, pass করছেন, ধন্যবাদ, সুন্দর কাজ করেছেন, পাস করেছেন। এরপর না হবে হবে আপনার হয়ে যাবে।
তার আস্তে আস্তে ঠিক হবে।
মিজানুর রহমান আপনি বলেন,
জি স্যার।
আপনি বলেন।
E so molto bene che non
না দাঁড়ান দাঁড়ান, এস
সো
so so.
S এই অন্য মিউটে যান, জাহাঙ্গীর মিউটে যান, মিউট করে দিলাম।
জি স্যার।
এস হবে, করেন।
E so molto bene che non ci sarai non ci sarai nella strada, non nel mormorio che sgorga di notte dai pali che la illumina illuminano.
ওকে, থামেন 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 থামেন, আপনি সাত পাইছেন।
Neppure.
ওকে, এরপরে হম মিজানুর পড়ছেন। হাসান মাহমুদ আপনি পড়েন এখান থেকে।
জি। Neppure nel gesto di se, di sece, scegliere
সেছে না, সে, সে, এটা দুনতা সরোচন হবে, এস এর পরে সি, সির পরে সে হবে, সেচে হবে কেন?
scegliere il menù eh, scegliere il menù o nel sorriso
হুম, সে লিয়ারেস Minu না, হ্যাঁ Minu পড়েন। অনেল
eh, sorriso che alle, allegri, alleggerisce
দাঁড়ান, কি এর আর লেগে দিছে
alleggerisce alleggerisce il tutto com, completo delle completo delle sotte, sotterranee
কমপ্লেতো। হুম,
nei liberi
লিব্রি, লিবারি না,
prestati liberi prestati e nel arrivederi al- arrivederci e
আর রি বেদের ছি, এখানে আর রি, এই এই এতটুক দেখেন, আর রি পরে হচ্ছে বে, পরে হচ্ছে দে, এখানে আর গিয়ে যুক্ত হবে, আর রি বেদের পরে হচ্ছে সি, আদুমানি।
arrivederci de
ওকে, আপনি টাইনে টেনে পাস করছেন।
arrivederci.
আহ এখন পড়বে হচ্ছে আলামিন রহমান।
রেডি করেছে।
আলামিন, আলামিন আনমিউট হন আগে।
ভাই আমি আলামিন রহমান।
আলামিন রহমান।
Se devi a ama se devi amar amar amarmi amarmi per nella a, al, altro sai se non che per amore.
Saina, Saina, এটা Sia, C পরে আ, এই যে এস এ ই সি পরে হচ্ছে আ, সিয়া।
Sia se non che per amore ma, mai non dere eh, ta ta amo per il sorriso per lo no, per io per io sagudo
পের ইও না, এটা ল হবে, পের ল।
per lo per lo sagudo la
সাগর তো না, এটা square তো, স্কোয়ার তো। এখানে এস এর উচ্চারণ, এস এর পরে যেহেতু বুকালে নাই, এটা ইজ হবে। ওকে, স্কোয়ার তো, স্কোয়ার তো, স্কুলের মতো উচ্চারণ হবে।
Sguardo
হ্যাঁ,
la la ze gentilezza la gentilezza
জেন্তিলেসা না, জেন্তিলেসা। এই যে দেখুন এখানে এসা রয়েছে, আমাদের নিয়ম কি? আনসা, আনসা, এসা, স্বর উচ্চারণ করবে।
ah, essa, gentilezza la gentilezza del parlare il modo di pensare così conform, conforme conforme
কনফুর না, কনফর্মে।
conforme al mio che mi
ওকে, থামেন থামেন থামেন। আহ কি করব, আপনাকে টাইম ফার্স্ট দিলাম। আচ্ছা, এবার আলামিন আপনি পড়েন।
Che mi rase eh, sereno un
সেরেনো না, সেরেনো, সেরেনো।
sereno un giorno queste
জিয়র্ন না, এটা জর্ণ। এই যে আমরা যখন জিয়ের উচ্চারণ দেখেছি তখন কি রকম ছিল? জি ই আ যা, জি এ জে, জি ই জি, পরে জি ই অ জ, এটা জর উচ্চারণ হবে।
giorno.
পরে
Queste son tutte cose che possono
কজি না কজে, ইংলিশ পড়েন না বাংলা পড়েন, ইটালিয়ান পড়েন
che possono eh, mutare amato in se o per te un amore così sorto eh, porta di
না। পথ রেপে,
por por rete.
পথ। এখানে দেখেন আপনি সিল্লাবা তৈরি করেন, মানে ভেঙে ভেঙে পড়েন। এই যে পি অ, আর একটা একটা জিনিস মনে রাখবেন, যখন উচ্চারণ করে পড়বেন, বানান করে করে পড়বেন, লেখার ক্ষেত্রে একটা কাজে দিবে। আপনি কি করবেন, প্রথম কনসোনান্ট থাকবে, কনসোনান্টের পরে ভাওয়াল দিলে একটা উচ্চারণ হবে, ওকে। আর যদি কনসোনান্টের পরে ভাওয়াল না থাকে তখন ওই এরকম উচ্চারণ হয়ে যাবে, মানে ওই যে কোথায় ইস গুয়ার্দ এরকম হয়ে যাবে। এখানে কনসোনান্টের কনসোনান্টের সাথে ভাওয়াল যুক্ত করবেন। মনে করবেন যে কনসোনান্টে হচ্ছে হাজবেন্ড আর ভাওয়াল হচ্ছে কি ওয়াইফ, ঠিক আছে? তো দুইটা মিলে একটা উচ্চারণ হবে, একটা উচ্চারণ করবে, যেরকম পি অ প, এখানে একটা উচ্চারণ হয়ে গেছিল পি অ প, কিন্তু এখানে যে তি অক্ষরটা আসছে, এই যে তি অক্ষরটা, তি অক্ষরটার পরে কি কনসোনান্টে ভাওয়াল রয়েছে? ভাওয়াল নেই। যেহেতু ভাওয়াল নেই, কি করবে, এই তি অক্ষরটা কোথায় চলে যাবে? এই তি অক্ষরটা আগের উচ্চারণের সাথে চলে যাবে, ওকে। এই তি অক্ষরটা আগের উচ্চারণের সাথে চলে যাবে, কিসের সাথে যাবে? এই যে পথ হয়ে যাবে, এই তিনটা মিলে একটা উচ্চারণ হবে পথ। এরপরে এর এ, এটা একটা উচ্চারণ হয়ে গেছিল, কিন্তু এটার পরে যে বি অক্ষর আছে, এই বি অক্ষরের পরে আবার ভাওয়াল নেই, তখন এই বি অক্ষরটাও কি, এই বি অক্ষরটাকে ধরবেন আপনার হচ্ছে দেবর, ওইটা কি হাজবেন্ড ওয়াইফের সাথে চলে যাবে, ঠিক আছে? এর এ বির সাথে চলে যাবে, পথ রে। এরপরে এই বি এ বে, তাহলে পথ রে বে, এভাবে বানান করে পড়বেন। আমি আরো একটা বানান দেখাচ্ছি, ওকে? তবে আপনি টাইম ফাঁস করছেন, সমস্যা নাই। আরো একটা বানান দেখাচ্ছি, তাহলে আপনাদের আরো ক্লিয়ার হবে। এই যে দেখুন, মনে করেন এই আমার মি শব্দটা দেখুন, প্রথম দিকে একদম উপরে দেখুন আমার মি, ওকে? এই আমার মি বানানটা কিরকম হয় দেখুন, এখানে আ, ঠিক আছে? এই যে আ, সে নিজে নিজে একটা উচ্চারণ তৈরি করেছে, ওকে? সে নিজে নিজে একটা উচ্চারণ তৈরি করেছে। আমি কি লিখে দেখাবো? তাহলে মনে আরো বেশি ভালো হবে, আপনাদের ক্লিয়ার হবে, ওকে? এই যে দেখুন আ, ঠিক আছে, সে নিজে নিজে একটা উচ্চারণ তৈরি করেছে আ। এরপরে কি রয়েছে? এম এ, হুম, এরপরে রয়েছে আ, তাহলে মা, আ মা, এটা একটা উচ্চারণ তৈরি করেছে। এরপরে কি আছে? এরপরে রয়েছে এর রে, এর রে, এরপরে কি আছে দেখেন তো, এর রে, এরপরে ভোকালে রয়েছে না কনসোনান্টে রয়েছে?
এর এর এরপরে যেহেতু কনসোনান্তে, এই যে আমাদের আমাদের এটা কি এম এ হচ্ছে কনসোনান্তে, ওকে, এম এ হচ্ছে হাজব্যান্ড, ঠিক আছে, আ হচ্ছে ওয়াইফ, মনে করলাম স্বামী স্ত্রী মিলে আছে।
কনসোনান্তে।
তো কনসোনান্তে এই যে দেবর আসছে, দেবর কোথায়, দেবরের পরে কি আছে? দেবরের পরে কি বুকালে নাই, বুকালে থাকলে কি হতো? বুকালে থাকলে মনে করতাম যে দেবরের একটা ওয়াইফ আছে, তখন দেবর একটা উচ্চারণ করতো। এই দেবর কি করবে? এই দেবর গিয়ে এম এ এ এই আর এর সাথে যাবে, চলে যাবে। তাহলে আ মার এই তিনটা মিলে একটা সিলাবা হয়েছে। এরপরে দেখেন এরপরে কি আছে? এম এ ই, তাহলে এখন তিনটা সিলাবা, এ শুধু বুকালে নিজে নিজে উচ্চারণ তৈরি করে, শুধু বুকালেটা নিজে নিজে উচ্চারণ তৈরি করে ফেলছে। আ, এরপরে এম এ আ আর মার, এরপরে মি, আমার মি। বিষয়টা বুঝতে পেরেছেন তো? আমি আরো একটা বানান ধরি, এই যে দেখুন কোন বানানটা নিব, জাস্ট মিনিট আমি দেখাচ্ছি। হুম, এই যে কনফর্মে বানানটা নিব, ঠিক আছে, কনফর্মে, এই যে এই বানানটা, ওকে, কনফর্মে। আচ্ছা, এবার দেখেন কনফর্মে বানানটা কিভাবে করতে হয়। হুম, দেখেন এখানে কি রয়েছে? সি অক্ষর রয়েছে, ওকে, সির পরে কি রয়েছে? অ। তাহলে সি অ ক এই দুইটা মিলে একটা উচ্চারণ করছে, ঠিক আছে, সি অ ক। কিন্তু এরপরে কি অক্ষর রয়েছে? এরপরে যদি আমি এন অক্ষরটা দূরে দেই, এন অক্ষরটা দূরে দেওয়ার পরে এন এর পরে কি রয়েছে? এফ রয়েছে। তার মানে এখানে কোনো উচ্চারণ হচ্ছে? হচ্ছে না, কারণ শুধু কনসোনান্টে উচ্চারণ তৈরি করবে না, কনসোনান্টের সাথে ভাওয়েল থাকতে হবে। তাহলে এন এর পরে এফ এ, এনটা কি হয়ে গেছে? দেবরের মতো হয়ে গেছে। তো এনটা কি করবে? এনটা এফ এ কে ছেড়ে দিবে, ঠিক আছে, কারণ এন এর পরে যদি ভোকালে থাকতো তাহলে কি এন এর ভোকালের উচ্চারণ হইতো, এখানে যেহেতু ভোকালে নাই, এই এনটা কি করবে? জাস্ট মিনিট, কোথায় চলে গেল? আবারও লিখেছি, এই যে সি অ, এখানে এন ছিল, এন এর পরে এফ, যেহেতু এফ ছিল সে কি করবে? এনটা চলে যাবে এখানে, তাহলে কন, হ্যাঁ, এরপরে কি রয়েছে? এফ এ, এই যে এফ এ, এফ এর পরে কি রয়েছে? অ, তাহলে এই দুইটা মিলে একটা উচ্চারণ করছে না, কন ফ। এরপরে কি আছে? এরপরে আমরা আর এর উচ্চারণ দেখবো। আর এর পরে আবার কি আছে? আর এর পরে আছে এম এ এ, তাহলে এখানে আর এর উচ্চারণটা কি হচ্ছে? কারণ আর এর পরে ভোকালে নাই, আর এর পরে কি আছে? কনসোনান্টে আছে, যেহেতু আর এর উচ্চারণটা হচ্ছে না, হ্যাঁ, তাহলে আরটা কি করবে? এই যে আরটা চলে যাবে এখানে কনফর, এরপরে এই যে দেখুন এম এ এ ফর্মে, কনফর্মে, এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন। আর এটাই হচ্ছে লেখার টেকনিক। এই টেকনিকটা মনে রাখলে আপনি লিখতে পারবেন, কোনো ভুল হবে না। যারা একদম বাংলাদেশে আহ কোনো ক্লাসই করেন নাই, জাস্ট টেনে শুনে বানান পড়তে পারেন, বাংলা বানানটা পড়তে পারেন, তারা এই এই নিয়মটা ফলো করে উচ্চ মানে লিখতে পারবেন এবং পড়তে পারবেন। ওকে, এই নিয়মটা ফলো করে পড়বেন। যদি দেখেন যে আপনি পারতেছেন না, শব্দটা বড়, তাহলে প্রয়োজনে বানান করে করে পড়বেন। আমরা ছোটবেলায় শিখেছি না, সরায়া ময়কার মা জয়কার দে উনত্রিশ তার র, আমাদের, তো এটা এরকম কন ফর মে, বুঝতে পেরেছেন? ভেঙে ভেঙে পড়বেন। আচ্ছা, এরপরে জাস্ট মিনিট, তাকে জিজ্ঞেস করবো। ইয়ে নোমান,
Non sai
নন সাই না, এটা সিয়া বলছি একটু আগে মাত্র ভেঙে ভেঙে উচ্চারণ করার কথা বলছি।
mai,
এস এ, এই যে দেখুন এস এ ই সি, পরে এটা হচ্ছে আ, তাহলে কি হলো? সি আ, নন সিয়া। ওকে, পড়েন।
non mai
Hello তোমরা।
io
ই ইয়,
হুম।
io ponga
Non sia me eh, I non sia
ti
এই অন্যরা আওয়াজ করতেছেন কেন?
al
আমি রোমানকে জিজ্ঞেস করছি,
I.
বলেন।
impe- impedimenti alla u-
ইম্পেডিমেন্টি, হ্যাঁ ঠিক আছে, পরে
unione di
ওকে আলু ডিএনএ
unione di anime fedele. Amore non è
ফেদেলি, ফেদে, ফেদেলি, ফেদে, ফেদেলে না,
fedeli. Amore non è amore se muta quando scopre uno
স্করপে না, এটা এটা স্করপে, স্ক। এই যে দেখুন, গত ক্লাসে একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ভাই এস এর পরে যদি সি থাকে আর সি এর পরে যদি অন্য অক্ষর চলে আসে, অন্য বুকালে চলে আসে, এ কিংবা ই বুকালে না হয়, তখন কিরকম উচ্চারণ হবে? এই যে দেখুন, এটার উচ্চারণ কি? এটার উচ্চারণ স্ক হয়ে গেছে, স্ক। ওকে, স্কপরে,
scopre uno
উনো না উন,
un, mu- un mutamento o tende e
তান্দে না তেন্দে,
tende a Sabine Sabi sa, sa,
সাবিনা না ইসবা, ইসবা। আমরা স্কুলের উচ্চারণ করি না স্কু, ঠিক আছে, এটা হবে ইসবা। ওকে,
Sveni- Svenire quando altro
L'altro, শুধু altro না, এই লা পড়বে কে?
altro alla na- natanna
সা সা allontana, ঠিক আছে, দেখে পড়েন, দেখে পড়েন, ওকে, সমস্যা নাই।
sa
আহ এভাবে ভুল হলে তো হয় না, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয় সাতটা আপনাদের ফার্স্ট তো দেওয়া যায় না। ওকে, তারপর টানে টুনে দিয়ে দিলাম, সমস্যা নাই। এরপরে এমডি হাসান আপনি পড়েন এখান থেকে।
Ho un
অ ন,
amore
অ ন, এরপরে আশ্চর্যজনক আহ, সব ইয়ে।
on amore e un faro sem- sempre fisso che sor
Sempre fisso, কে বলে ফিচ্ছ? ফিচ্ছ না, fisso। আপনি যেটা বলছেন এটাই ঠিক আছে, হাসান যেটা বলছেন এটাই ঠিক আছে। Fisso।
che che so sopra
সুব না, এটা হবে সব, এস এর পরে অ, এটা হবে স, এখানে সু হবে না, সুব হবে না, হবে সব।
sopra রাস্তা লা সব রাস্তা লা tempesta e non vacilla
হ্যাঁ, সব রাস্তা। হুম,
mai e la stella eh, gu guida di ogni espe, sperduta bar, barca il cui val valre
হ্যাঁ, না বালরে, এখানে তিনটা সিলাবা হবে। দেখুন, B আ বা, এল অ ল, আর এল রে, এখানে বুকালে রয়েছে, বুকালের পর সরি কনসোনান্ট রয়েছে, কনসোনান্টের পরে বুকালে, আবার কনসোনান্ট রয়েছে, কনসোনান্টের পরে বুকালে, আবার কনসোনান্ট রয়েছে, কনসোনান্টের পরে বুকালে।
valore
এখানে তিনটা সিলাবা হবে, বা ল রে, বা ল রে।
valore e escom conosciuto ইসকন।
সিও না, এটা সু, এটা সু হবে, এই চারটা অক্ষর মিলে একটা উচ্চারণ হবে, দন্তাস্বর উচ্চারণ যেটা সু। S A C, C, S A সির পরে ই, এরপরে হচ্ছে উ, মানে এই যে ইটা, এই ইটা মানে স্বর উচ্চারণ বা স্বর উচ্চারণ করার জন্য আসছে।
ওই ওইটা আমার মাঝে মাঝে ভুল হয়ে যায় এটা বানামে।
ওকে, কোন সু, সু ত,
Sconosciuto bianche nota la
no তা না, ন তা, ন, নু না, ন।
nota লা দিস্তানসা।
ডিস্তান্সা, এটা স্বর উচ্চারণ করলেন কেন?
ওই যে জেদ্দার আহ, পিছনে।
পিছনে কি, মানে কোন কারণে
শব্দের শেষে
স্যার,
এটা স্বর উচ্চারণ করলেন, এটা জ্বর উচ্চারণ করলেন না কেন, এটা বলেন।
আনসার অ্যান্সার থাকার কারণে।
এটা আমার মনে নাই, সঠিক মনে নাই এখন। আমি পড়ছি কিন্তু ভুলে গেছি।
ওই শব্দ।
তাও তো আপনি ফর্মুলা অনুযায়ী পড়তেছেন না, তাহলে আমার লাভ হলো কি গত ক্লাস করে?
এটা জ- এই জেদ্দা যা যা হবে না স্যার?
এই নুমান আপনি বলেন, এখানে স্বর উচ্চারণ কেন করছে?
ভাই এটা আমার শেখা হয়েছে না।
শিখা হয়েছে না। মিজানুর আপনি মনে হয় পারেন, পারতেছেন, বলেন এখানে স্বর উচ্চারণ কেন হয়েছে?
জি স্যার। আনসা আনসা তে আনসা ইনসা এজন্য।
হ্যাঁ, এই যে দেখেন এখানে আনসার রয়েছে। আমাদের নিয়ম কি, যদি হ্যাঁ যদি সরি শব্দের শেষে যদি আনসা, এলসা, ইসা, অসা,
শব্দের শেষে
আনসা।
জিআরে জিওনে থাকে তাহলে ট্যাটকের উচ্চারণ কি হবে?
জিআরএ জিওনে।
ছয়ের মতো। বুঝতে পেরেছেন? কিছু শিখে পড়েন, শুধু ওই যে শুনে শুনে শুনে
জি স্যার, জি স্যার।
না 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 ভাই, আপ- আপ- আপনার এই ভিডিওটা আমি দেখছি, আমার এটা মনে ছিল না আমার এই-
শুনে দেখে দেখে পড়ে ফেললেন এভাবে হলো না। এই জন্য আমি হ্যাঁ এই জন্য আমি বলছি এই জন্য আমি বলছি যে ইটালিয়ান র হচ্ছে সঠিক উচ্চারণ পারবে না যদি হচ্ছে আপনি এভাবে ধরেন যে এটা কেন স্বর উচ্চারণ হয়েছে কেন জর উচ্চারণ হচ্ছে, তাদের জিজ্ঞেস করলে সে বলতে পারবে না, কারণ তারা এইভাবে শিখে নাই। তারা শুনে শুনে, আপনি যেভাবে শুনে শুনে বা ওই যে কানে বেজ কানে আপনার কানে বাজছে, এটা আপনার মাইন্ডে আটকাইছে, ঠিক আছে, আপনি রিডিং পড়তে পড়তে শিখে ফেলছেন, এভাবে তারা শিখছে। তারা এভাবে ভেঙে ভেঙে পড়ে না কেন এটা স্বর উচ্চারণ কেন জর উচ্চারণ, বুঝতে পারছেন? আমরা বাঙালিরা বাংলা ভালোভাবে পড়তে পারি না।
জি।
যাই হোক, নিয়মগুলো না জানলে এভাবে কিন্তু ভুল করবেন। এখানে দিস্তান্সা পড়ছেন, আরেক জায়গায় দিস্তানজা বা অন্য জায়গায় অন্য কিছু জর উচ্চারণ করে ফেলবেন। এই জন্য নিয়মগুলো দেখে পড়তে হবে। আচ্ছা, জাস্ট আ মিনিট। এরপর কে পড়বে?
স্যার আমি পড়ি।
আপনি পড়েন।
L'amore non dà nulla Forche fuore, sir ভুল হয়েছে।
না, ফর না, ঠিক আছে, ফর কে, এখানে এফ এ ও ফু হবে, ফু হয়ে আবার অ হবে, মানে উপরে উঠবে ফু, আবার নিচে নামে যাবে অ, ফু অ, তাহলে ফ, এখানে ফু অ ফর মতো হয়ে যাবে, ঠিক আছে, ফর কে হয়ে যাবে, মানে হালকা পাতলা আপনি যে ফ বলতেছেন এটা বোঝা যাবে, ফর কে, শুধু ফর কে না, এটা হবে ফর কে, উপরে উঠে আবার নিচে নামবে।
ফরকে। হ্যাঁ। আচ্ছা, ফুরকে। আচ্ছা, ফরকে। জি স্যার। Se esten estenso e non
না স্টেন্স কেন, স্টেস, এখানে ডবল এস এর উচ্চারণ স্বর মতো হবে, স্টেস।
stesso, হ্যাঁ, stesso e no cogli
কগলি না, কলিয়ে, আমি গত ক্লাসে বলছি না, এই যে জি এল ই, এটা লির উচ্চারণ হবে, এখানে গর উচ্চারণ আনলেন কেন?
col
ক লি এ, কলিয়ে।
জি স্যার। Cogli coglie nulla se non da se stesso, না স্যার ভুলে।
সেতেস কেন, স্টেস, এখানে সেম কাজ হবে, স্টেস। এখানে এস এর পরে যেহেতু S এর পরে যেহেতু ভোকালে নাই, কনসোনান্টে রয়েছে, এই যে টি অক্ষর একটা কনসোনান্টে, এই জন্য এস, হ্যাঁ এসটা ইস, ইস এরকম হবে, স্টেস।
Stesso.
এরপরে তে দিয়া, তে দিয়া টান দিবেন, তেস, স্তেস।
Stesso. Stesso la amore non possiede né vorrebbe.
বর রেবে, এখানে বর, এখানে বর পর্যন্ত এসে থামবেন, বর, পরে হচ্ছে আবার রে, বতে এসে থামবেন, রেব, বর রেব, এরপরে বে, বর রে বে।
Vorrebbe. Vorrebbe essere posseduto.
ওকে
Poiché la amore basta alla amore.
ওকে, বাস্তা আ আল্লাহ মোরে, আল্লাহ মোরে, ঠিক আছে, আল্লাহ এভাবে না থামায় আল্লাহ মোরে হবে।
জি স্যার। লা
ওকে, একটানে বলে ফেলবেন, এখানে আল্লাহ এভাবে না বলে আল্লাহ।
জি স্যার।
ওকে, সমস্যা নাই, টাইম টুনে পাস করছেন, ভালোই করছেন অন্যদের তুলনায়, সমস্যা নেই। এরপর এরপর কে বলবেন?